যে লাখ টাকা দিয়ে কখনো আমাকে হ্যাপি রাখা যাবে না। লাখ টাকা কোটি টাকাতে মানুষ কখন হ্যাপি থাকে না, এটা ভাগ্যের উপর ডিপেন্ড করে। কুড়ে ঘরে থাকলেও হ্যাপি থাকা যায়, আবার রাজপ্রাসাদে থাকলেও হ্যাপি থাকা যায়।
জি। হ্যাঁ হ্যাঁ জি। জি। আবার কি? ও রেডি হলে কেন? হ্যাঁ, আজকে বাসায় যাবো না।
খাবার খেয়ে দে। কোথা থেকে এলো এরা?
এই গেলাম গেলাম গেলাম।
যান, যান, যান।
জি।
হ্যাঁ, যাই, যাই, যাই।
হ্যাঁ, rolling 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 rolling. Okay. জি আপু, শুরুতেই দর্শকদের আপনার নামটা বলবেন এবং অ্যাওয়ার্ড পেয়েছেন, কোন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেলেন একটু জানাবেন দর্শক।
আমি সুমাইয়া নদী, মডেল ও অ্যাক্ট্রেস হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছি।
আচ্ছা,
ব্র্যান্ড প্রমোটিং আমি করি মূলত, আর মডেলিং।
তার মানে আপনি ব্র্যান্ড প্রমোশন এবং মডেলিং দুইটা প্রফেশনের সাথে আছেন।
জি।
আচ্ছা,
আপু ডিজিটাল খবরের লোক।
যেহেতু ব্র্যান্ড প্রমোশনে আছেন, আমরা আজকে দেখেছি বাংলাদেশের প্রথম সারি একজন ব্র্যান্ড প্রমোটার বারিশা হক আজকে এই প্রোগ্রামে আছে।
জি।
তাকে দেখে কেমন লাগলো এবং তাকে দেখে অনুপ্রাণিত হয়েছেন কিনা জানতে চাই।
হ্যাঁ, অবশ্যই বারিশা হক আপুকে অনেক আগে থেকেই চিনি বা জানি। বারিশা হক আপুকে অনেক ভালো লাগে আগে থেকেই। উনি বাংলাদেশের প্রথম ব্র্যান্ড প্রমোটার হিসেবে এত দূর এগিয়ে আসছেন, তো ওনাকে অনেক পছন্দ করি আমি। তো ওনাকে দেখে অনেক অনুপ্রাণিত, সবাই হওয়া উচিত, প্রত্যেকটা মেয়েরই হওয়া উচিত।
তার সাথে মানে আগে কি তার সাথে দেখা হয়েছিল না আজকে প্রথম?
হ্যাঁ, অনেকবার দেখা হয়েছে আপুর সাথে।
তার কাছ থেকে আপনি কি মনে করেন যে ব্র্যান্ড প্রমোটার হিসেবে কিছু শিখার আছে কিনা?
হ্যাঁ, অনেক কিছু শেখার আছে। আপু এত সুন্দর করে কথা বলতে পারে, তার জ্ঞান অনেক বেশি আমি মনে করি। আর সে এই লাইনে অনেক বেশি কাজ করে, সো তার অনেক কিছুই জানা আছে।
যেহেতু আপনি একজন মডেল, মডেলিং এর ক্ষেত্রে কোন কোন কাজগুলো করেছেন যদি একটু বলেন?
আমি তো বিভিন্ন কর্পোরেট প্রোগ্রামের উপস্থাপনা করি অ্যান্ড ব্র্যান্ড প্রমোটিং করি, অনেকগুলো ব্র্যান্ডের সাথে আমি অ্যাড আছি।
এই যে মিডিয়াতে কাজ করছেন, কাজ করে কাজের স্বীকৃতি হিসেবে পুরস্কারটা পেলেন, কি মনে হচ্ছে এখন দায়বদ্ধতা আরো বেড়ে গেল কিনা, আরো ভালো ভালো কাজ করতে হবে?
হ্যাঁ, অবশ্যই দায়বদ্ধতা বেড়ে গেছে এবং এই আজকে এই কারণে আমার মনে হচ্ছে যে না, আমার নিজেকে আরো ভালো করে কাজ করতে হবে এবং আপনাদের মাঝে আরো ভালো কাজ উপহার দিতে হবে।
যেহেতু আপনি মডেল, অবশ্যই মডেলটা একটু স্টাইলিশ হবে, স্বাভাবিক। খুব সুন্দর একটি ড্রেস পরে এসেছেন, ভালো লাগছে। এই যে আপনি নিজের রূপচর্চা এবং স্টাইলিশ ধরে রাখার জন্য কোন বিষয়ের উপরে সবচেয়ে বেশি নজর দিয়ে থাকেন?
হ্যাঁ, রেগুলার রুটিনে যা হয় এটাই।
ব্যতিক্রম কিছু নাই?
না, ব্যতিক্রম কিছু নেই।
ধরুন আজকে যে প্রোগ্রামে এসেছেন একটা সুন্দর ড্রেস পরে, আর ড্রেসটা আসলে কোনটা পরবেন, কোন কালার পরবেন, নিশ্চয়ই একটা প্রিপারেশন ছিল, মেকআপটা কেমন হবে একটা প্রিপারেশন ছিল।
না, আমি নর্মালি আর একটা ইভেন্ট থেকে এসেছি, তো যেভাবে ছিলাম মোটামুটি ওইভাবেই চলে আসছি।
আপনি কি ম্যারিড নাকি সিঙ্গেল?
সিঙ্গেল।
সিঙ্গেল। আচ্ছা, অনেকেই বলে ম্যারিড মেয়েরা মিডিয়াতে কাজ করতে কষ্ট হয়, কাজ পেতে কষ্ট হয়, আপনি কি মনে করেন এটা সত্যি কিনা?
না, এটা না, যার যোগ্যতা আছে সে অবশ্যই কাজ পাবে। কেন ম্যারিড হয়ে তো অনেকেই কাজ করে।
আপনি তো সুন্দরী মেয়ে, প্রতিদিন কি পরিমাণ মেসেঞ্জারে প্রেমের অফার পান?
আমার একটা পেজ আছে, 1,34,000 ফলোয়ার আছে, সুমাইয়া নদী নামের পেজটা। সো এখানে রেগুলার প্রত্যেক নিয়ত অনেক মেসেজ আসে। তো যদিও মেসেঞ্জারের মেসেজগুলো আমি দেখি না বা আমি চেক করা হয় না, মাঝে মাঝে চেক করা হয়। তো অনেক মেসেজ আসে, রেগুলার 1000-ও মেসেজ আসে, এরকম হয়।
মানে বলতে পারেন প্রতিদিন 1000 প্রেমের প্রস্তাব পাচ্ছেন?
না না, প্রেমের প্রস্তাব যে 1000 পাচ্ছি এটা বলিনি, আমি বলছি মেসেজের কথা।
মানে এখান থেকে প্রেমের প্রস্তাব কেমন আসে সেটা জানতে চাচ্ছি।
সেটা তো অনেক আসে, বাট হিসাব করা নেই।
এই যে আপনার এত সুন্দর হাসি, একটু প্রাণ খুলে হাসেন, হাসিটাকে আটকে রাখলেন কেন?
না,
আচ্ছা, কেমন ছেলে পছন্দ বিয়ের ক্ষেত্রে আপনার একটু জানতে চাই। কিন্তু সিঙ্গেল, ভবিষ্যৎ অবশ্যই বিয়ে করবেন।
জন্ম মৃত্যুকে জানিয়ে বিয়ে করবো, তখন দেখবেন কেমন ছেলে আমার পছন্দ।
কেউ যদি আপনাকে বিয়ে করতে চায় তার মাসিক কত লাখ টাকা ইনকাম হবে?
না, এটা কখনো লাখ টাকার উপরে কখনো ডিপেন্ড করে না যে আমার হ্যাপি থাকাটা। এটা সবসময় আমার নিজের উপর ডিপেন্ড করে, অথবা আল্লাহ যা আর কি ভাবেন সেটার উপর ডিপেন্ড করে। যে লাখ টাকা দিয়ে কখনো আমাকে হ্যাপি রাখা যাবে না। লাখ টাকা কোটি টাকাতে মানুষ কখনো হ্যাপি থাকে না, এটা ভাগ্যের উপর ডিপেন্ড করে। কুড়ে ঘরে থাকলেও হ্যাপি থাকা যায়, আবার রাজপ্রাসাদে থাকলেও হ্যাপি থাকা যায়, সেটা কখনো ডিপেন্ড।
আচ্ছা, যেহেতু মিডিয়াতে কাজ করছেন, নিজেকে কোন জায়গায় দেখতে চান?
অনেক ভালো জায়গায় দেখতে চাই।
এই ওকে, ঠিক আছে, thank you.
একটা লাস্ট কোশ্চেন, ব্যাচেলর পয়েন্ট সিজন 4 আমরা দেখতে পেয়েছি, 5-এ কি দেখবো না?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ দেখবেন অবশ্যই।
আরেকটা কোশ্চেন ছিল বাট করলাম না।
ঠিক আছে।